ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ তৈরি করতে হলে সংশ্লিষ্ট সকলকে কিছু না কিছু ছাড় দিতে হবে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ-সভাপতি ডক্টর আলী রীয়াজ। আজ রবিবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে ১২ দলীয় জোটের সঙ্গে সংলাপের শুরুতে তিনি এসব মন্তব্য করেন। ডক্টর আলী রীয়াজ বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান লক্ষ্য হল সকলের সঙ্গে আলোচনা করে একটি সনদ তৈরি প্রস্তুত করা। তিনি আরও জানান, যে বিষয়গুলোতে ঐকমত্য প্রতিষ্ঠিত হবে শুধুমাত্র সেগুলোর উপর ভিত্তি করেই সনদটি তৈরি করা হবে। একই প্রসঙ্গে তিনি বলেন, ঐকমত্যের মাধ্যমে একটি সনদ তৈরির জন্য প্রত্যেককে প্রত্যক্ষ কিছু ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হবে। সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়ে আলী রীয়াজ বলেন, ঐকমত্যের প্রতিষ্ঠার দায়িত্ব কেবল কমিশনেরই নয়, বরং সাংবাদিকদেরও সহযোগিতা, ইতিবাচক আলোচনার মাধ্যমে সহায়ক ভূমিকা পালন করতে হবে। তিনি আরও বলেন, কমিশনের এক্ষেত্রে অনুঘটকের ভূমিকা পালন করবে এবং সাংবাদিকরাও সহযোগী ও রাজনৈতিক শক্তিগুলোকে একটি অভিন্ন অবস্থানে আসার জন্য উৎসাহিত করা উচিত।